সবার মুখে একটি কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার।
সবার মুখে একটি কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটি কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার।
দেখছি লাঙ্গল ধানের সীসার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা?
কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?
হাত পাখা তোমার মার্কা, আমার মার্কা পীর সাহেবের আতিক ভাইয়ের মুন্সিগঞ্জের শ্রীনগরের বাগরাবাসীর দেখছি লাঙ্গল ধানের সীসার নৌকা,
হাত পাখা। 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 জোরসে বলো মার্কা এবার কোনটা? কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?